নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village ফুডে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সুপ্রভা। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10:10, ঠিক আছে? তো তোমরা তো জানো আজকে থার্সডে, মানে বৃহস্পতিবার। আজকে আমার ফাস্ট হয়েছে, আমি সারাদিনে কিছু খাই না। যাই হোক, তো কী করবো বলো, বেবিটা এখন নিচে গেছে, ঠিক আছে? ওর ঠাকুমা দাদু এসছে, মানে দাদি দাদা এসছে, তো নিচে গেছে, ঠিক আছে? তো দেখো আমি এখন এই জামা কাপড়গুলোকে একটু ভাঁজ দেবো, ফটাফট জামা কাপড়গুলো একটু ভাঁজ দিয়ে নেবো, কারণ যেহেতু ঠাকুমা দাদুর কাছে গেছে, মায়ের নিয়ে গেছে, তো জামা কাপড়গুলো একটু ভাঁজ দিয়ে নেবো ফটাফট করে। তারপরে আজকে তো সারাদিন খাওয়া দাওয়া তো নেই তেমনভাবে, তো যাই করি তোমাদের সেটা শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে? তো আমি তাড়াহুড়ো করে ভাঁজ দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আমি আবার কাজ করবো, ঠিক আছে? নিয়ে আসতে হবে নিচের থেকে, ওই কাপড়গুলো ভাঁজ দিয়ে নিই বন্ধুরা, ঠিক আছে? চলো, তোমরা বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে যা গরম পড়েছে বন্ধুরা, তো তোমরা কেমন আছো আমাকে প্লিজ জানাও। এখানেও খুব গরম, মারাত্মক গরম, মানে কত চলছে, 40-42 তো চলছেই অবশ্যই, এতটা গরম। কিন্তু হলে কী হবে, এখানে তো থাকে, আমি তো কাজের জায়গায় থাকি, বেশিরভাগ টাইমটা এসির মধ্যেই থাকে, ঠিক আছে? এসির মধ্যেই থাকে, অতটা মনে হয় না। তো এসির থেকে বাইরে বেরালে যা হয় অবস্থা, সেটা আর বলার থাকে না বন্ধুরা, ঠিক আছে? পুরো ঘামে নেচে একাকার হয়ে যায়, তো ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে তো আমার তেমনভাবে খাওয়া দাওয়া নেই, আমি যাই কিছু করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে? আমি তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আমার যা কিছু তোমাদের সাথে শেয়ার করতে সেটা ভালো লাগে, ঠিক আছে? আমি তো জামা কাপড় ভাঁজ দিচ্ছি। তো তোমরা সকালে কি সবাই টিফিন খেয়েছো বন্ধুরা? যদি না খেয়ে থাকো তাহলে খেয়ে নাও, ঠিক আছে? আমি তো আজকে কিছু খাচ্ছি না, তারপরে মিলছি আবার, ঠিক আছে? আমি আবার কী করি না করি মিলছি তোমাদের সাথে, ঠিক আছে? চলো মিলছি আবার, ঠিক আছে? আমি সারাদিন কী করি না করি আবার মিলছি তোমার সাথে, তো চলো। তো বন্ধুরা চলো, আমি তো প্রে করে নিয়েছি, প্রে করে জল টল খেয়েছি, ঠিক আছে? তো এখন দেখছো আমাদের এখানে দেখো পুরো গ্রিন দেখছো। তো যাই হোক, তো আমি এখন প্রে করে নিয়েছি, এখন একটু ফ্রুট ফুট খাবো। তো আমি দেখো কী ফ্রুট খাবো, দিদি আমাকে কী দিয়ে গেছে সেটাই তো দেখো। ও মাই গড, দেখো দেখো মাসমিলান দিয়ে গেছে, কেন আমি মাসমিলান খেতে ভালোবাসি বলেছিলাম দিদিকে একবার, তো দিদি প্রত্যেক সপ্তাহে আমাকে মাসমিলান দেয়। তো চলো যেটা দিয়ে গেছে সেটাই খাবো। Thank you পিতা, চলো ধন্যবাদ করি পিতা আমাকে সুন্দর ফ্রুট খেতে দেওয়ার জন্য, ঠিক আছে? তো চলো, একটু শক্ত আছে বন্ধুরা, দেখো তোমাদের কি মাছ নাচ পছন্দ বন্ধুরা? তোমরা মাছ নাচ খাও, খেতে ভালোবাসো? ঠিক আছে, চলো ফের আবার নিয়ে তোমাদের। দেখো আমি এখন খেতে বসেছি, দেখো এত খুশি দিয়েছে আজকে। দেখো তোমার, এ দেখো এটা তো সাবু আছে, সাবুটাকে মাখবো, নারকেল আছে, চিনি আছে, আম আছে, একটা কলা আছে আর শসা আছে আজকে রাত্রে খাবার। তো এইগুলো দেখো আমি সাবুটা কেমনভাবে মাখি বন্ধুরা, তোমরা দেখো, ঠিক আছে? দেখতে থাকো কেমনভাবে মাখি, ঠিক আছে? তো চলো আমি মাখছি বন্ধুরা, ঠিক আছে? দেখো সাবুটার মধ্যে তো জল আছে, ঠিক আছে? জলটা একটু ফেলেই দেবো, ফেলবো না যেহেতু না। দেখো সাবুটাকে একটু ভালো করে চটকে নেবো এর সঙ্গে, ঠিক আছে? একটু ভালো করে মেখে নেবো, ঠিক আছে? সাবুটা তো দেখো নারকেল আর চিনিটা রেখেছি, তার মধ্যে দিয়ে দেবো এটা, দিয়ে দেবো। এটা এতটাই করবো, ঠিক আছে? একটু জল দিয়ে দেবো এতে, ঠিক আছে? জলটা এতে ঢেলে রেখে দেবো, কারণ কালকে খেয়ে নেবো, এতটা বেশি হয়ে যাবে, খেতে পারবো না তো। একটু পাতলা পাতলা করে হচ্ছে, মেখে নিয়েছি এরকম করে।
আজকে ঠিকঠাক মাখা হয়েছে বন্ধুরা সাবুদানাটা। তো তোমাদেরকে দেখাই, দেখো দেখো বন্ধুরা, দেখো আজকে ঠিকঠাক মাখা হয়েছে, দেখছো কত সুন্দর। দেখো তোমাদেরকে দেখাই, দেখো দেখছো কি সুন্দর মাখা হয়েছে, দেখছো খেতেও বেশ ভীষণ টেস্ট হয়েছে। আগের বার একটু কলা দিয়ে হয়েছিল, তো আজকাল কলা দিয়ে এমনি করে মেখেছি, সুন্দর হয়েছে খেতে। তো চলো, কার কার সাবু মাখা নারকেল দিয়ে চিনি দিয়ে সাবু মাখা খেতে পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ফিরে মিলছে একটা নতুন ব্লগের সাথে। আজ এই অবধি, tata, okay bye, good night, sweet dream বন্ধুরা। চলো টাটা।